বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে সুখী এবং উন্নত দেশের একটিতে রূপান্তরিত করা সম্ভব, সেই সম্ভাবনাগুলোকে বলার আগে শেখ হাসিনার দাদি অর্থাৎ শেখ লুৎফর রহমানের স্ত্রী থেকে শেখ হাসিনা এবং তার পতন এবং ডক্টর ইউনূসের ব্যার্থতা সম্পর্কে কিছু বলি। শেখ লুৎফর রহমানের স্ত্রী এক হিন্দুর বাসায় কাজ করতেন এবং তিনি তিনি অর্থাৎ শেখ লুৎফর রহমান ব্রিটিশ আমলে ক্লার্ক পোস্টে চাকরি করতেন। ফলে শেখ মুজিবুর রহমানের শৈশবকাল অত্যন্ত দারিদ্রতার মধ্যে দিয়ে গেছে। শেখ মুজিব মূলত একটু সমসাময়িকদের চেয়ে একটু বেশি বয়সে পড়াশোনা শুরু করেন। অসমাপ্ত আত্মজীবনী বইটি পড়লেই জানতে পারবেন। অবশ্য বই অবশ্য বইটি শেখ মুজিবুর রহমানের লেখা নয়। স্কুলে পড়ার সময় শেখ মুজিব অঙ্কে ফেল করেছিলেন। সকালের দিকে যখন রেজাল্ট শিট দেওয়া হয় তখন অঙ্কে ফেল দেখানো হয়, তবে বিকেলে তা আবার পাশ দেখানো হয়। সেই সময় কোনো এক নেতার কারণে পাশ করানো হয় এবং অঙ্কের উপর তার যে দুর্বলতা তা তিনি কখনোই কাটাতে পারেন নাই। তিনি ভুল করেছেন, তবে সেই ভুলের জন্য কখনোই সংশোধন করেন নাই। তাই আজও আমরা উনিশশো একাত্তর সালে গণহত্যার স্বীকৃতি পাই নাই। শেখ মুজিবুর রহমানের কলকাতার জীবন খুব একটা ভালো ছিল না। সেই প্রভাব উনিশশো চুয়ান্ন সালে সংসদেও পড়ে। সেই সময় কোন এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনেছি, চেয়ার তুলে তিনি নাকি মারতে চাইতেন। অবশ্য তাকে নিয়ে অনেক দুর্নামও ছড়ানো হতো। সিনেমা হলের টিকিট ব্ল্যাকার বলা হতো। প্রকৃতপক্ষে তিনি কখনোই টিকিট ব্ল্যাক করেন নাই। হয়তোবা তিনি তার স্ত্রীর দিককার কোনো এক আত্মীয়র নামে একটি হল ছিল এবং সেই হলের টিকিট বিক্রি মনিটর করতেন। স্বাধীনতার পরে তাজউদ্দিন আহমেদ ছিলেন সবচেয়ে যোগ্যতম ব্যক্তি প্রধানমন্ত্রী হিসাবে। এখানে মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান দেশের জন্য উদারতা দেখিয়ে ক্ষমতা না নিয়ে রাষ্ট্রপতি হিসাবে থাকতে পারতেন, তা তিনি না করে নিজেই ক্ষমতা নিয়ে নেন। কিন্তু মুক্তিযুদ্ধের সময় এদেশে না থাকার কারণে এদের মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বুঝতে তিনি ব্যর্থ হন। ফলে শেখ মুজিব কোনো সুশাসন প্রতিষ্ঠা করতে পারেন নাই এবং এ দেশটাকে একটি জাহান্নামে পরিণত করেন। ফলে তার পতন ছিল স্বাভাবিক। তিনি জিয়াউর রহমানকে সেনাপ্রধান হওয়ার সবচেয়ে যোগ্যতম ব্যক্তি হওয়া সত্ত্বেও জেনারেল শফিউল্লাহকে সেনাপ্রধান হিসাবে নিযুক্ত করেন। তেরো আগস্ট যখন জেনারেল শফিউল্লাহ জানতে পারেন যে শেখ মুজিবকে আটক করে বিচার মুখোমুখি করা হবে, তখন তিনি এতটাই ভয় পেয়ে যান যে কুষ্টিয়া পালিয়ে যান। এর সত্যতা আমি কুষ্টিয়ার মানুষের কাছ থেকে জেনেছি।
জেনারেল শফিউল্লাহ শেখ মুজিবকে বাঁচানোর কোনো চেষ্টাই করেন নাই। যা বললাম তা শেখ মুজিবকে ছোট করার জন্য বলি নাই। তিনি আমাদের মুক্তিযুদ্ধের এক মহান নেতা। প্রকৃতপক্ষে শেখ মুজিব অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসে সরকার প্রধান হতে পেরেছেন। এটা আল্লাহ তাআলার একটি বিশেষ রহমত। একজন মুসলিম ন্যায়পরায়ণ সুশাসক জান্নাতে যাবে তার কর্মের কারণে। তিনি সুশাসক হওয়ার পরিবর্তে অহংকারী হয়ে ওঠেন এবং হৃদয় বিদারক ঘটনার মধ্যে দিয়ে তার পতন ঘটে যায়। এবার শেখ হাসিনার কথা বলি। তিনি ক্ষমতায় যাওয়ার জন্য ভালো মন্দ অনেক কথা বলেছেন, বিভিন্ন সময় নাটক করেছেন, এদেশের মানুষকে বোকা বানিয়েছেন এবং স্বৈর শাসনের মাধ্যমে দীর্ঘদিন শাসন কার্য পরিচালনা করেছেন। শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা হলো তিনি তেমন একটা লেখাপড়া করেন নাই এবং যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারতেন না। বঙ্গবন্ধু শতবার্ষিকী উপলক্ষে যে ব্যানারটি করা হয়েছিল, সেই ব্যানারটিতে যে ভুল ছিল সেই ভুলটা ধরার মতো জ্ঞান তার ছিল না। তিনি ছিলেন অহংকারী এবং মানুষকে সবসময় অপমান করতেন, তুচ্ছ তাচ্ছিল্য করতেন। তবে তার সবচেয়ে বড় গুণ ছিল তিনি বই পড়তেন। বই পড়ে এবং বিভিন্ন দেশ ভ্রমণ করে তিনি যে জ্ঞান অর্জন করতেন তাই তিনি এদেশে করার চেষ্টা করতেন। কিন্তু তার একাডেমিক জ্ঞান না থাকার কারণে আমাদের দেশের জন্য সেই উন্নয়নগুলো যে ভালো বা খারাপ হবে সেটা বোঝার তার সক্ষমতা ছিল না। ফলে তিনি বেশ কিছু ভুল করে বসেন। তার সবচেয়ে বড় ভুল ছিল সরকারি চাকরিজীবীদের একেবারে বেতন ডবল করে দেওয়া। দ্বিতীয়, উন্নয়ন ক্ষেত্রে ভূমির মূল্য ব্যাপক হারে বৃদ্ধি করা, ফলে এবং দুর্নীতির সুযোগ তৈরি করে দেওয়া। ফলে এদেশের অর্থনীতি ফুলে ওঠে, যেখান থেকে তিনি আর সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারেন নাই এবং প্রতিটি ক্ষেত্রে দুর্নীতির মহোৎসবে পরিণত হয়েছিল। এখানে উল্লেখযোগ্য যে প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনাকে শেখ হাসিনা যেভাবে অপমানিত করেছিলেন তা যদি আমেরিকান জাতির জন্য অপমানজনক মনে হয় তাহলে তা ভুল ভাবার কোনো কারণ নেই এবং শেখ হাসিনা অপমানজনক বিদায় তারা চাইতেই পারে। শেখ হাসিনার শাসনামলে কর্মসংস্থান কমতে শুরু করে, ফলে অবৈধ অভিবাসন এতটাই বেড়ে যায় যে তা নিয়ে পশ্চিমাদের সঙ্গে তার বিরোধ দেখা দেয়। ফলে ধীরে ধীরে সারা বিশ্ব থেকে তিনি প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েন এবং তার অপমানজনক বিদায়ের পরিকল্পনা হয়তোবা দু হাজার সতেরো সালের আগেই তৈরি হয়ে যায়। পশ্চিমারা জানত যে এদেশে দুর্নীতির মহোৎসব চলছে এবং অপরিকল্পিত উন্নয়ন হচ্ছে, যে কারণে টোপ হিসাবে দু হাজার সালে ব্যাপক হারে ঋণ দিয়ে দেয়। এই ঋণের অর্থ ব্যাপক হারে অপরিকল্পিত উন্নয়ন ঘটে, যে বাংলাদেশে দুইটা বড় ধরনের মারাত্মক সমস্যা সৃষ্টি হয়, একটি পানির সমস্যা, আরেকটি পরিবেশ বিপর্যয়। ঢাকা শহরে বায়ুর মান দেখেন, বিশ্বের সবচেয়ে অস্বাস্থ্যকর বায়ু এখন ঢাকা শহরে। তিনে আগস্ট সেনাবাহিনী প্রধান যখন শেখ হাসিনা সরকারকে বাঁচানোর চেষ্টা করবেন না ঘোষণা দেন, তার ঠিক দুই দিন পরেই শেখ হাসিনার অপমানজনক বিদায় নিতে হয়। আর পঞ্চাশ বছর আগের ইতিহাস, সেনাপ্রধান শফিউল্লাহ পালানোর ঠিক দুই দিন পরেই শেখ মুজিবের পতন ঘটে ন্যাক্কারজনক মৃত্যুর মাধ্যমে। এখন ডক্টর ইউনূস ক্ষমতায়। তিনি কখনো সাধারণ মানুষের ভালোর জন্য নিঃস্বার্থভাবে কোনো কাজ করেন নাই। তার সবচেয়ে বড় গুণ হলো তিনি দরিদ্র মানুষকে উচ্চ সুদে ঋণ দিয়ে সেই দরিদ্র মানুষের রক্ত চুষে ঋণের অর্থ সুদসহ আদায় করেছেন। তিনি তার নিজস্ব স্বার্থ ছাড়া কিছুই করেন নাই। ইউনূসের জন্য সবচেয়ে বড় দুইটি দায়িত্ব ছিল, প্রথমত শেখ হাসিনা যে বিভাজিত সমাজ তৈরি করেছিলেন সেই সমাজকে এক সমাজে রূপান্তরিত করা, দ্বিতীয়ত ঋণগ্রস্ত এবং দুষ্কৃতকারীদের হাত থেকে শিল্প প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা। তিনি কোনোটাই করেন নাই, ফলে হিংসা বিদ্বেষ বেড়ে গেছে এবং তিরিশ লক্ষের উপরে মানুষ আগেই দারিদ্রতার নিচে নেমে গেছিল। বর্তমানে প্রায় পঞ্চাশ লক্ষের উপরে মানুষ দারিদ্রতার সীমায় নিচে নেমে গেছে। পশ্চিমাদের প্রধান সমস্যা অভিবাসন সমস্যা তা রয়েই গেছে, তার তিন শূন্য আজ গালগল্পে রূপান্তরিত হয়েছে, যে কারণে পশ্চিমাদের থেকে তিনি কোনো সাহায্য সহযোগিতা আর পান নাই। উপরন্তু বিভিন্ন দেশে গিয়ে তিনি অপমানিত হয়ে দেশে ফিরে এসেছেন। এদেশের মানুষের ভালোর জন্য তিনি আর কিছুই করতে পারবেন না। এদেশের মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় থাকার জন্য তার কোনো সুসংবাদ নেই। তাই তিনি এনসিপি এবং অন্যান্য তার অন্যান্য দলগুলোকে দিয়ে অশান চারিদিকে অশান্তির বীজ বপন করে ক্ষমতায় থাকার চেষ্টা করে যাচ্ছেন। আল্লাহ যেন, পরিশেষে বলে, আল্লাহ যেন আমাদের এই বোকা জনগোষ্ঠীর বিবেকবোধ জাগ্রত করেন এবং ইউনূসের মিথ্যাচার ধরার মতো জ্ঞান দান করেন। আমরা যেন বিশ্বের সবচেয়ে সুখী এবং উন্নত জাতির একটিতে রূপান্তরিত হতে পারি। আমিন।